আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজশাহীতে ভোটারদের সচেতন করতে ভোটের গাড়ি শীর্ষক প্রচারণার কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটায় রাজশাহী জেলা পরিষদ অডিটোরিয়ামে জেলা প্রশাসন ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পরে দুপুর বারোটায় রাজশাহী কলেজ মাঠে ভোটের গাড়ির মাধ্যমে গণভোটের প্রচারণা কার্যক্রম পরিচালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম বলেন, দু হাজার ছাব্বিশ সালের গণভোট একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ার সুযোগ। ভোটের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, দেশের ভবিষ্যৎ নির্ধারণের চাবি ভোটারের হাতেই। সভায় বক্তারা তরুণ ও নারী ভোটারদের অংশগ্রহণ বাড়ানো, গুজব থেকে দূরে থাকা এবং সঠিক তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণের ওপর গুরুত্বারোপ করেন। পাশাপাশি জাতীয় সংস্কারের লক্ষ্যে গণভোটে হা ভোট দেওয়ার আহ্বান জানানো হয়।